আসসালামু আলাইকুম, ফারজানা রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হাঁস রান্না হবে আমার প্রবাসী মামার জন্য। আমার দুই মামা প্রবাসে থাকে, তাই আজকে রান্নার আয়োজন আমার মামার জন্য। শুধু হাঁসের মাংস নয়, আরও অনেক কিছু রান্না করা হবে পাঠানোর জন্য। যারা প্রবাসে থাকে, দেশে মাটির চুলার রান্না খুব মিস করে। মায়ের হাতের রান্নার স্বাদ তারা পায় না। তাই আমার নানু চেষ্টা করে আমাদের মামার জন্য কিছু না কিছু পাঠাতে। মায়ের মন বলে কথা, ছেলেদের জন্য মায়ের মন কাঁদে। আমরা যারা প্রবাসী ছেলে মেয়ে, বাবা মামার আদর অনেক মিস করি। আমরা চাইলেও তাদের আদর পাই না। আমরা তাদের আদর ছাড়া বেড়ে উঠি। আমি আমার নানাকে অনেক মিস করি, কারণ আমার নানা দুনিয়াতে নেই। আমার যখন 2 বছর বয়স, তখন আমার নানা মারা গেছে। আপনারা সবাই আমার নানার জন্য দোয়া করবেন। এক প্রকার আমি আদর ছাড়াই বেড়ে উঠতেছি। যাই হোক, অনেক কিছুই বললাম। এই দেখো, আম্মু মাংস কষিয়ে নিতেছে। মাংস যত বেশি কষানো হয় তত খেতে ভালো হয়। যেহেতু আম্মু তার ভাইয়ের জন্য পাঠাবে, ভালো করে কষিয়ে রান্না করে নিতেছে। মাংস প্রায় রান্না হয়ে গেছে। দেখেন আমার আম্মুর রান্না কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা সকলে দোয়া করবেন যেন সকল প্রবাসীরা ভালো থাকে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।